বন্ধুরা আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমার আজকের রান্নায় থাকছে গরুর মাংস ভুনা। এখন আমি সব মশলাগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। সব মশলাগুলো দিয়ে দেবো। মরিচ আর একটু বেশি করে দিয়ে দিলাম। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি তেল দিয়ে মাখিয়ে নেব। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। এই যে বন্ধুরা, এইভাবে আমি গাঢ় করে মশলা দিয়ে মাংসটা মাখিয়ে নিলাম। আমি একটু বেশি করে মশলা দিছি, কারণ আমি কয়েকটা আলু দেব। কড়াই চুলায় বসিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিলাম, কয়েকটা এলাচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন একটু হালকা ভাজা ভাজা করে নিব। মাংসটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দিলাম। এখন আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিই। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
বন্ধুরা, এখন ঢাকনাটা আমি উঠিয়ে নেই, দেখি কি অবস্থা মাংসের। এই যে মাংসটা অনেকক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব, আর এখন আমি কিছু আলু দিয়ে দিব। এই যে একটু আলু দিয়ে দিছি, কিন্তু আলুটা দিয়ে দেখাইতে পারি নাই। এই যে মাংসটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার গরুর মাংসের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। বন্ধুরা, আমি মাংস নামিয়ে নিলাম। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।